চাইলে সব কিছু ছাদ বাগানে ফলানো সম্ভব, সেটা আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। মোটামুটি করমচা প্রত্যেকে বাগানে করার চেষ্টা করেন, অনেকে করে অনেকে করে না, যে না ফলবে না, কিন্তু না, প্রচুর প্রচুর পরিমাণে ফলে আছে। 3 থেকে 3.5 বছরের একটা গাছে লেবু ধরেছিল টবের গাছে, আপনারা বুঝতে পারছেন 7 থেকে 8টা, এখনও পর্যন্ত 3-3টে আছে, 4টে আছে, 4টে, এখানে 3টে আর ওদিকে একটা, 4টে। সবেদা গাছ কিন্তু প্রত্যেকের বাগানে তার রূপ সব সময় সে দেখিয়ে যায়।
আমি দূরে এনে দিয়ে দেবো।
ছাদের উপর এই রকম একটা দৃশ্য যদি আপনারা সকলে তৈরি করতে পারেন, আর চাইলে আপনার বাড়িতে দেখতে পাচ্ছেন চলে আসবে কিন্তু রীতিমতন ওরা বাসা বেঁধে আছে, আর তাদের ব্যবস্থাপনাটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু দেখানো হয়। আজকে তো বুঝতেই পারলেন আপনারা যে এমন একটা ছাদ বাগানে আছি যেখানে প্রচুর পরিমাণে ফল গাছ করা হচ্ছে। হ্যাঁ, বাড়ির ছাদে কিংবা বাড়ির চারিদিকে। তার পাশাপাশি 5 বছর পর ভিডিও করার সাথে সাথে নতুন নতুন অভিজ্ঞতা আমাদের কাছে রোজ দুপুরে চলে আসে। আজকে বুঝতে পারলেন যে এখানে যাতে পাখিরা আসে, তাদের জল, খাবার, বাসা তৈরি করার সরঞ্জাম থেকে তৈরি করে, শুধু তাই নয়, এখানে রীতিমতন পাখিরাও এসে বসে আছে, তাদের স্নানের জল, খাওয়ার জল, সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন এখানে। আর তার সাথে সাথে পুরো ছাদটা অন্য রকম পরিবেশ একটা তৈরি হয়েছে। পাখিদের বসার জায়গার সাথে সাথে নিজেদের বসার জায়গা যাতে আরও সুন্দর জায়গা হয়, সেখানে টেবিল, চেয়ার, বসার ব্যবস্থা সব কিছু আছে। নতুন কিছু রোজ দুপুরে আমরা দেখি আর নতুন কিছু দেখার চেষ্টা করি রেগুলার। তার কারণ একটাই, যে এখান থেকে আমরা যাতে আরও 5টা ছাদ বাগান নতুন করে তৈরি করতে পারি। প্রত্যেককে মোটামুটি আঙুর ফল গাছ করার চেষ্টা করি, লেবু গাছ করার চেষ্টা করি, কোনগুলো বেশি ফলন হচ্ছে সেগুলো। তা চলুন, যিনি এই বাগান করছে তাকে সাথে নিয়ে কি দেখানো যায় আজকে আপনাদের সাথে, চলুন দেখতে থাকি। মোটামুটি এখানে আরও একটা করা হয়েছে, এই যে ব্যাপারটা, এটা হচ্ছে, দাদা এখানে আসুন, এই কি চারিদিকে আবার লাইটিং আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, লাইটিংও আছে।
লাইটিংও আছে।
হ্যাঁ, জ্বালিয়ে দেবো লাইটিং?
দেখি জ্বালান দেখি, এখন বোঝা যাবে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা লাইটটা কিন্তু পরিষ্কার আমরা সবাই বুঝতে পারছি। এটা কিসের তৈরি করা আছে? লোহার।
হ্যাঁ, লোহার লোহার।
আর এটা ফাইবার শিট।
হ্যাঁ, ফাইবার।
চলুন আমরা প্রথমে আঙুর গাছটাই দেখি। এটা কটা গাছ আছে দাদা?
এখানে একটাই গাছ আছে আমাদের।
একটাই গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই গাছ নিচ থেকে উপরে উঠেছে।
হ্যাঁ, নিচ থেকেও পড়েছে।
ফলন কি প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছর প্রচুর বাচ্চারা খায়, পাখিরা খায়। এই যে দেখুন, ওই হ্যাঁ, টক মিষ্টি আছে, মানে পাকলে ব্ল্যাক হয়ে যায়, কিন্তু এখন তো সাদা আছে।
এমনি মিষ্টি?
কিন্তু হ্যাঁ, ব্ল্যাক হয়ে যায়।
পাকলে ব্ল্যাক হয়ে যায়, কালো।
কালো হলেই মিষ্টি। খুব ভালো আঙুর এবং বাচ্চারা খায়, পাখিরাও আসে।
ফলন কম বেশি মোটামুটি প্রত্যেক বছর হয়।
হ্যাঁ, প্রতি বছরই হয়। দেখুন না কীরকম থোকা হয়ে গেছে, থোকা থোকা ঝুলছে।
হুম হুম, দারুণ ব্যাপার।
হুম হুম
এই দিকটাও হয়ে আছে।
হুম হুম হুম।
এমনি আঙুর গাছের যত্ন কি নেন?
যত্ন আমি সিম্পল, তেমন কিছু দিই না।
হুম,
ওই মিক্সারগুলো মাঝে মধ্যে দিই, আর ওই লোটে মাছ পচা দিই আর কি আমি।
লোটে মাছ পচা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভীষণ কাজ হয়। আমাকে একজন বলেছে, সেটা আমি করছি, কিন্তু তাতে দেখছি ভালোই হচ্ছে আর কি।
লোটে মাছ কতদিন পচান?
ওই পচা কি ওই গাছের গোড়ায় এনে দিয়ে দিই আর কি, ডাইরেক্ট দিয়ে দিই, ডাইরেক্ট দিয়ে দিই।
ডাইরেক্ট? আচ্ছা, গাছের গোড়াটা কোথায় আছে? নিচে?
হ্যাঁ, গাছটা নিচ থেকে উঠেছে।
চলুন দেখি। ও আচ্ছা, ওইটা, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
চলুন দর্শকদেরকে একদম ক্লিয়ার দেখাবো। আশা করব সবাই দেখতে পাচ্ছেন বা পেয়েছেন।
হুম হুম হুম।
কত বছর বয়স হবে তার?
এইটা ওই 3.5 বছর হবে।
3.5 বছর। এগুলো সব আমের গাছ?
হ্যাঁ, এইটা মিয়াজাকি ম্যাঙ্গো। এইটা পিঙ্ক কালারের কাঁঠাল আছে, জামরুল আছে, সবুজ জামরুল, তো কাশির পেয়ারা আছে, তারপরে 12 মাসি আম গাছ আছে, ওই আমের ফুলও ধরেছে।
মিয়াজাকি। হুম, আচ্ছা আচ্ছা, 12 মাসি আম গাছ।
হুম।
বাগান করছেন কত বছর?
বাগান তো ছোটোবেলা থেকে শখ, তবে ছোট অল্প কিছু করি, কিন্তু এই 3-4 বছর ধরে ভীষণভাবে করি আর কি।
হুম, 3-4 বছর হলো ভীষণভাবে করা।
হ্যাঁ, একদম সকালে 3 ঘন্টা, 2 ঘন্টা, রাতেও 1 ঘন্টা তো করি অফিস থেকে এসে।
অফিস থেকে সেই এই বাগান
হ্যাঁ, এই বাগান আমার হচ্ছে এই কাজ।
আলাদা মনে শান্তি দেয়
হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ, মানে মানসিক শান্তি সব দিকেই, প্লাস বাচ্চারা আসে এখানে খেলা করে।
ভীষণ। হুম, যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে দাদা, এই জায়গাটা পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, বয়স বলে সব সময় ছাদে আসবে, কিন্তু আমার তো সম্ভব না, অফিস করতে হয়, অফিস করেই তো সব করতে হয় না।
হুম হুম। আর এই জায়গাটা এই তীব্র গরমে যখন আসেন আরাম
হ্যাঁ, ভীষণ। এখানে এসে আমি বসে থাকি তো আঙুর গাছের তলায়। আমি অফিস থেকে এসে ফার্স্ট আমি এসে আগে ছাদে আসি, আগে ছাদে আমার বিড়াল কুকুরদের দেখে আমি ছাদে এসে তারপর আমার জামা কাপড় ছাড়া বা অন্যান্য কাজ, চা খাওয়া সেগুলো করি আমি।
আগে ছাদে। আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
আপনারা করছেন এটা গড়িয়া বোড়াল ত্রিপুরেশ্বরী পার্ক, গড়িয়া বোড়।
ত্রিপুরেশ্বরীর একটা মন্দিরও আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির নাম খেলাঘর, আমার নাম হচ্ছে অমল দত্ত।
আচ্ছা, আজকে অমলদার সাথে যোগাযোগ হয়েছে, আমাদের প্রসেনজিৎ বসে আছে। প্রসেনজিতের
দেখুন পাখিও বসে আছে এখানে।
চিরপরিচিত লোক।
আঙুরটা এত ভালো লাগছে যে ছাদ বাগানে এইভাবে মোটামুটি দাদা এ কতদিন কখন কোন থেকে ফল আসা শুরু হয় আঙুর গাছে?
এই তো ধরুন ফেব্রুয়ারি মার্চ থেকে শুরু হয়ে যায়।
ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়, আর মোটামুটি এ এখন থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ। এই এখন চললো, পুজো অবধি থাকবে কম বেশি, আবার আসা শুরু হয়ে যাবে।
আবার তো তারপরে আসার সময় হয়ে যায়। অ্যাপ্রক্স এক বছর ঝোলে।
মানে একদম একদম একদম
এক বছর না হলে 8 মাস তো ঝোলেই।
একদম একদম। পাখিটা দেখুন না, পাখিতে বাসা বেঁধেছে, এই যে দেখেছে।
হ্যাঁ, ওটা দেখালাম দর্শকদের। আবার সুন্দর ক্লিয়ার, ওকে আর ডিস্টার্ব করছি না।
হ্যাঁ
আর ভিতরে ভিতরে দেখুন ঝুলছে কিন্তু আঙুর, কন্টিনিউ চারিদিকে ঝুলছে, কোনো হিসাব নেই।
দেখুন এই থোকাটা কত সুন্দর হয়েছে, দেখুন।
একদম দাদা। দাদা এটা কি কোনো ডাল বা কোনো কিছু কাটিং করেন
হ্যাঁ হ্যাঁ, কাটিং করি আমি বর্ষার সময়, একটু চেটে দিই আর কি হালকা করে।
বর্ষার সময়?
হ্যাঁ বর্ষার সময় যেই ডালে আঙুর নাই সেইভাবে বুঝে কাটতে হয়।
আচ্ছা, ছাদ যাতে না নষ্ট হয় তার জন্য কি প্রিপারেশন মোটামুটি নিয়েছেন?
তার জন্য আমার ইয়ে নেট সিমেন্ট তো করাই আছে,
জলছাদ করা? জলছাদ করা
জলছাদ করা আছে, আর আমার নিচে সব টবের নিচে গুটকা দেওয়া আছে।
এই আচ্ছা, টবের নিচে গুটখা দেওয়া আছে, মানে ডাইরেক্ট ছাদের সঙ্গে যাতে না ঠেকে থাকে।
হ্যাঁ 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 একদম একদম। আর টব আমি মোটামুটি এক মাস পর পর চেঞ্জ করি, এটা দুই ওদিক এদিক করে রাখি।
মানে সবাই যেটা আমরাও করি।
হ্যাঁ সেটাই সেটাই।
এই করমচা গাছটা নিয়ে এবার কথা বলবো, আমরা একটু ওই দিকটা যাই, তারপরে বাতাবি লেবুতে আসবো, লেমন গ্রাসে আসবো, সব কিছুতেই আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে প্রিন্টিং কিভাবে কে করলো সেগুলোও জানবো।
হুম হুম।
এই করমচা গাছের মাটি কিভাবে তৈরি করেন বা ফল গাছের মাটি কি তৈরি?
একদম তেমন কিছুই লাগে না এতে, এই ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর আমার মিক্সার দিই মাঝে মাঝে, একটু মিরাকুলান স্প্রে করে দিই, বাস।
আর বছরে একবার ফলন হয়?
হ্যাঁ প্রচুর প্রচুর। আর এবার তো কম, ডাল একটু কাটাকাটি ঠিক যত্ন হয়নি, এ মানে লাল হয়ে থাকে।
মানে ফলন একবার হয়ে গেলে ডাল কাটিং করে দিন, দিলে আবার নতুন নতুন পাতা ছাড়ে।
হ্যাঁ একটু কাটিং করে দিই আর কি হালকা। হ্যাঁ ওখান থেকে ছাড়ে আর কি।
আর এমনি এই করমচা কি করে খেতে হয়, কি করে খান?
মানে এগুলো চাটনি করে খায় কেউ, আচার বানিয়ে খায় কেউ, ডালে দিয়ে খায়, বিভিন্ন রকম যে যেভাবে খায় আর কি।
বিভিন্ন জন বিভিন্ন রকম। সুন্দর কাঁটা গাছ, তাই তো?
হ্যাঁ কাটা কাটা।
অসাধারণ গাছটা তৈরি হয়েছে। আর মিরাকুলান মাঝে মধ্যে স্প্রে হয়।
হ্যাঁ স্প্রে করে দিই। আর পোকামাকড় তেমন হয় না করমচা গাছে।
আর মানে ইয়ে গাছের খাবার হিসাবে
হ্যাঁ মিক্সারটা দিয়ে দিই মাঝে মধ্যে।
মিক্সার ব্যবহার করেন।
হ্যাঁ মিক্সার ব্যবহার করি।
মিক্সার হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, সব কিছুর মিশ্রণকে মিক্সচার আমরা বলে থাকি।
হ্যাঁ সব সমস্ত কিছু থাকে। হুম। হ্যাঁ হ্যাঁ।
যারা নতুন দেখছেন তাদের জন্য। বাতাবি লেবু কি জাতের এটা?
যাত্রা ঠিক আমি মনে করতে পারছি না।
তাও কতদিন আগে এনেছেন?
এটা তো ওই 2.5 বছর হবে।
2.5 বছর।
হুম হুম।
অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ অ্যাসেম্বলি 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 বাতাবি, হ্যাঁ অ্যাসেম্বলি
আর এও কিন্তু সেম, মানে প্রত্যেকটার টপ সেম আছে।
হুম হুম।
বড় ড্রামকে কেটে হাফ ড্রাম।
হ্যাঁ, একটা বড় ড্রামকে দুটো করেছি।
এটা তাও কত লিটার হবে?
এটা তো 100 লিটার আছে, 50 লিটার করে।
মানে 50 লিটার। আর 50 লিটারে মাটি হয়তো 30 লিটার আছে, 20 লিটার ফাঁকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকা তা হ্যাঁ, একদম একদম একদম। আর হ্যাঁ হ্যাঁ, আর আমি ছাতে যাতে বেশি না ওঠে এই জন্য ভার্মি কম্পোস্টটা দিই আমি।
10 লিটার ফাঁকা, 20 লিটার মাটি আছে। ভার্মি কম্পোস্ট এর মধ্যে দেন।
হ্যাঁ, কোকোপিট, হ্যাঁ কোকোপিট।
আঙুর গাছে এখনো কাটিং করে চারা তৈরির চেষ্টা করেছেন?
না, টাইম পাচ্ছি না।
<laughs> টাইম পাচ্ছে না। প্রসেনজিৎ আছে তো?
হ্যাঁ, করুক না, করে সবাইকে একটা করে দিয়ে দিই গিফট।
হ্যাঁ প্রসেনজিৎ ভাই, চারা হবে? চারা হবে?
আর সব থেকে বড় কথা আমাদের ওই এইটা করুক না, আম্রফলি, এ যাকে দেবে সে সারা জীবন মনে রাখবে।
হবে। আমরা বলি আম এত টেস্ট।
এত টেস্ট, মানে মারাত্মক বাবা। আমার বন্ধু ব্যারাকপুর থেকে আমি নিয়ে এসেছিলাম 3খানা চারা, আমার দুটো অফিসে দুটো লাগিয়ে দিয়েছি, আর আমার এখানে একটা, একই বয়স একই সবই আম একইভাবে দিচ্ছে আর কি।
হুম হুম। এই যে বাতাবিটা যখন ফলন হয়েছিল এর আগে, প্রথম যখন ফলন আসে, কেমন ফিলিংস কেমন ছিল
হ্যাঁ, আরে বাবা, বিশাল বড়, মানে কি বলবো যে মানে একটা বড় জ্বালার মতন হয়েছিল একটা প্রথমটা।
প্রথমটা?
আমাকে তো এই কাঠ ফাট দিয়ে ঠিকঠাক বেঁধে বুঁধে রাখতে, টেকো দিয়ে রাখতে হয়েছে, নাহলে তো পড়েই যেত।
হুম। ঠেকো ঠেকো দিয়ে রেখেছিলেন। বা এর বয়স কতটা হবে?
এই 3 বছর হবে।
ফল গাছ ফুল গাছে কোনটা যত্ন কম বলে মনে হয়?
মনে হচ্ছে ফল গাছেই কম, কম আর কি।
ফল গাছেই যত্ন কম। হুম। গোবর সার ব্যবহার হয়
হ্যাঁ, গোবর সারও দিই মাঝে মধ্যে।
যেটা যেটা জোগাড় করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যেরকম।
লেবু কি কিনে খেতে হয় না গাছ থেকে হয়ে?
হ্যাঁ, কিনা কম খাই, এই গাছে তো প্রচুর লেবু হয়, দেখুন না প্রচুর ধরে রয়েছে এখানে, সব চারিদিকে ধরে রয়েছে।
হুম,
আর বেশি খাই আমার মা।
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
একটা অ্যাপেল গাছে আপেল ধরেনি এখনো?
এটা অ্যাপেল গাছ, হ্যাঁ ফুল এসেছিল, ফুলটা আমি রাখতে পারিনি, আশা করি এই নেক্সট ইয়ারে রাখবো এবার, আর একটু বড়।
হ্যাঁ, আরেকটু বড় হোক, আরেকটু বড় হোক। এটাতে ফলন কম কেন?
হ্যাঁ, ফলন প্রচুর হবে, এই দেখুন না ফুল ফুটেছে, প্রচুর হবে এবারে, আশা করছি।
পুরো ফুল চলে এসছে না? হ্যাঁ। হুম। কি জাতের এটা?
এটা যতটা ঠিক আমার মনে পড়ছে না।
কালাপাতি? না না, কালাপাতি। ল্যাংচা কোথায়?
হ্যাঁ, লম্বা টাইপের কিন্তু, হ্যাঁ লম্বা, খুব মিষ্টি।
তাই না, মিষ্টি হয় সবেদা, মিষ্টি হয় আর ভালো। সবেদা গাছটা ভীষণ ভালো, ফ্রেশ একদম।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছ আমরা যা দেখছি ফ্রেশ। আরে বাস, এই ব্যাপারটা তো দেখানো হয়নি। এটা ভাঁড়ে কেন দিলেন?
এটা একটা লুক সৌন্দর্যের জন্য আর কি করেছি।
দারুণ দারুণ, দত্তপ্রিয়া,
হুম।
দারুণ গাছ আর দারুণ সুন্দর। লেমন গাছ দিয়ে কি করেন?
লেমনের চা দিয়ে চায়ের সাথে খাই আমরা, হ্যাঁ খুব টেস্টফুল হয়।
খেয়েছেন? খুব টেস্টফুল হয়। আচ্ছা, প্রিন্টিংটার চিন্তা ভাবনা কিভাবে করলেন? না ফাঁকা দেওয়াল বলে এটা করে দিলেন?
না, ফাঁকা দেওয়াল মানে আমার প্রিন্টিংয়ের ওপর একটু নজর আছে সারা জীবনই, ছবি টবি নিজেও কম বেশি আঁকি, কিন্তু এটা আমার বন্ধু করে দিয়েছে, বন্ধু করেছে, হ্যাঁ হ্যাঁ নিজে করেছে।
আচ্ছা। হুম। বন্ধু করে দিয়েছে নিজে এসে। বাহ, ভীষণ ভালো রং।
প্রিন্টিংয়ের প্রতি আমার একটু ন্যাক আছে।
ওই জন্য আমাদের ক্লাবে ড্রয়িংয়ের দায়িত্বটা আমার উপরে থাকে। ড্রয়িং কম্পিটিশন হয় তো,
ক্লাবে? আচ্ছা,
প্রচুর বাচ্চা, 500-600 বাচ্চা নিয়ে আমি ড্রয়িং কম্পিটিশন করতাম।
ওনার উপরে দায়িত্ব থাকে।
তাই নাকি?
500 বাচ্চা প্লাস গার্জেনরা বসে থাকবে, গার্জেনদের আবার লটারি করতাম ওইখানে, ওইখানে এই রক্ষিতে মোড়ে।
আচ্ছা, ওইখানে, তাই তো? হ্যাঁ, রক্ষিতের মোড়ে।
হুম হুম। এ ছোটোবেলা থেকে আমি এই সোশ্যাল ওয়ার্কের মধ্যে আছি আর কি।
বাহ, ভীষণ ভালো, এত সুন্দর লাগছে।
হুম।
ছাদে পাঁচজন এলে বোরিং ফিল তো দূরের কথা, মনে হবে নিজের ছাদটা গিয়েও এরকম করি।
কেউ আর যেতে চায় না, কিন্তু না যেতে চাইলে হবে, আমার তো কাজকর্ম আছে।
<laughs> একদমই। আইডিয়া করলেন কি করে যে পাখির বাসা এর মধ্যে করে দিই?
হ্যাঁ, ওরা আসে দেখি, আমি খাওয়ার দিকে আমি চিন্তা করলাম এদের তো থাকবার জায়গা করা উচিত, খাবার দিচ্ছি তা থাকার জায়গা করেছি।
হুম,
তারপরে ভাবলাম এরা বাসা করবে কি করে, এবারে তাদের বাসা করতেও তো কষ্ট লাগে, কাঠ ফাট পাতা বিভিন্ন জায়গা থেকে ওরা আনে। আমি তারপরে তাদের বাসা করার জন্য যে আইটেমগুলো আছে সেগুলো ওদের কাছে রেখে দিয়েছি। এখন ওরা ওইখান থেকে নিয়ে নিজেদের মতন বাসা তৈরি করে ডিম দিচ্ছে, বাচ্চা হচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ওরা ওদের কাজ করে যাচ্ছে।
ওরা ওদের কাজ করে যাচ্ছে। খাবার ওদের কবার দিতে হয় খাবার? একবার দিলে তো হয়?
হ্যাঁ, একবার সকালবেলায় দিয়ে দিই, বাস তাতেই হয়ে যায়। আর এরা খুব ভালোবাসে আমাকে।
হ্যাঁ, নিশ্চয়ই ফিডব্যাক তো দেবে কিছু।
হুম হুম, ভীষণ ভালোবাসে।
এই এখানে যে মোটামুটি আরও কি পরিকল্পনা আছে এই বাগানের চেঞ্জ আর কি আনতে চলেছেন?
হ্যাঁ, আরও অনেক কিছু, মানে ফলের প্রতি আমার একটু নেশা আছে। ফল গাছ আমি বেশি ভালোবাসি, কেন পাখিরা খায়, বাচ্চাদের আমি খাওয়াতে পারি। আর এখন তো সেই অর্থে তেমন কিছু ফুল নেই। আমি শীতকালে প্রচুর ফুল করি, ডালিয়া, জিনিয়া, পমপম, বিভিন্ন রকম ফুল, হ্যাঁ, পিটুনিয়া সবই করি।
বিভিন্ন ধরনের ফুল করেন,
এখন তো ফাঁকা যেহেতু, নাহলে তো শীতকালে আসবেন আরও অনেক কিছু আমি দেখাতে পারবো।
তাহলে ফলটা কিন্তু আলাদা আকর্ষণ দেয়, যাই বলুন।
হ্যাঁ, ফলটা আলাদা আকর্ষণ দেয়, একদম ঠিক।
বাড়ির লোক সবাই বাগান করা পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করে সেই অর্থে মোটামুটি এ করে, কিন্তু ম্যাক্সিমামটাই আমি করি আর কি।
জল কিভাবে দেন এই ছাদে?
জল আমি ভোরবেলা উঠে ফার্স্ট কাজ, চা না খেয়ে আমি আগে গাছে জল দেবো।
না, কিভাবে দেন?
তার আমার জল দেওয়ার ঝাঁঝরি আছে, পাইপ আছে, সব রকম ব্যবস্থা আছে।
সব রকমভাবে দেন। গাছ কেনেন মোটামুটি কোন কোন নার্সারি, কোথা থেকে চলে যান?
আমি মুচিশা যাই, পাটুলি যাই, গ্যালারি স্ট্রিট যাই, তারপরে মেন সব একদম গাজী বাবার নার্সারি, বারুইপুর, আবার রাসমেলায় যাবো, ওখানেও হবে গাছ।
ও, মোটামুটি মেন মেন জায়গা সব, বুঝতে পেরেছি। বারুইপুর। হুম। আবার আমাদের গড়িয়াতে তো রথের মেলা বসবে এই কদিন পরে, সেখানেও যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেখানেও যাব, সেখানে সব জায়গায় গাছ যেখানে সেখানে আমি।
একদম একদম।
হুম।
এটা কি জাতের কুল আছে?
এটা তো অ্যাকচুয়ালি 12 মাসই কুল। এই তো দেখুন না, এখন কুলের সিজন না কিন্তু, এই দেখে, হ্যাঁ দুবার হয়, এই যে হয়েছে, মানে একটা কুল কমসে কম 200-250 ওজন হবে।
হুম, দুবার দুবার হয় তাই তো? হ্যাঁ, বাইরের কুলগুলো সব দুবার হয়, বড় সাইজের হয়
হ্যাঁ, একদম নিচ থেকে উপর অব্দি কুলে ভর্তি থাকে সিজনটাতে।
সিজনটাতে।
আর এখন অফ সিজন, দুটো একটা হয়েছে, এই যে দেখুন না ফুল হয়েছে, ইয়ে হয়েছে, মানে ধরেছে কিছু কিছু, ব্যাপক মিষ্টি, মানে ভাবাই যায় না।
এই গাছটাতে এত ফলন নেই কেন?
এখন এটাই চেরি ফল প্রচুর হয়, প্রচুর হয়।
এটাতে হয় কি প্রচুর হয়, তাই তো?
যে পাখিতে বেশি খায়, বুলবুলি পাখি বেশি খায়, যেই পাকে ওরা নিয়ে নিয়ে পালায়।
চেরি ওরা নিয়ে চলে যায়, ওরা ওদের কাজ করে, তাই তো?
হ্যাঁ একদম। কিন্তু আমি বুঝতে পারি না কোথায় পেকেছে, ওরা ঠিক দেখে নিয়ে চলে যাচ্ছে।
এটা এটা এই সময় এখন সিজন নয় ওর ওর
না না, এই সময় সিজন, এইবারে ফুল আসবে, এই যে ফুল আসা শুরু হয়েছে, এই দেখুন, এই দেখুন, এই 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 শুরু হয়েছে ফুল আসা, দেখেছেন ফুল আসা সব।
ও আচ্ছা, ফুল আসা শুরু হয়েছে। আর একটা জিনিস দেখা গেল, এই দেখুন পোকারা কি সুন্দর বাসা করে, একটুখানি জাস্ট দেখায় আপনাদেরকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এই, হ্যাঁ, <laughs> এটা একটা একরকম পোকা।
এই দেখুন ছিঁড়ছে না, এত মজবুত করে একদম।
হ্যাঁ, এটা একরকম পোকা, জানেন তো।
হ্যাঁ, একরকম পোকা। এটা ভাঙলে ভাঙুন আস্তে আস্তে করে,
দেখি তো এর মধ্যে কি আছে।
আছে আছে, দেখুন না,
বাবা এত শক্ত,
এত এত মজবুত বাসা করে।
মানে ও যদি ওষুধ দাও তোর ভেতরে যাবে না।
না না, কোনোদিনও যাবে না।
এ সম্ভব নয়।
এই তো পোকা গেলে গেল।
এই যে গেলে গেল।
হ্যাঁ দেখুন কোথায় বসেছে, চোখেও দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ, বাবা, এটা তো আমি নিজেও দেখিনি, আপনি দেখলেন তো।
হ্যাঁ দারুণ।
ওর চোখ মারাত্মক।
হুম, চেরি ফল,
এই হচ্ছে পোকার, হ্যাঁ গাছে দেখবেন শুকনো ডাল ঝুলছে, কিন্তু ওটাই একটা পোকার বাসা।
একদম একদম একদম।
এমনি ওষুধপালা কি ব্যবহার করেন?
ওষুধ পালা পোকা টোকা হলে ওই সাপ বলে একটা লিকুইড, হ্যাঁ ওগুলো দিয়ে ফাঙ্গিসাইড বা ব্যাভিস্টিন, তারপরে এইসব দিয়ে আর কি পোকামাকড়ে।
ওটা তো ফাঙ্গিসাইড। হ্যাঁ আচ্ছা, আর এমনি কীটনাশক
কীটনাশক তেমন কিছু হয়নি সেরকম কিছু, না না।
ব্যবহার করেন না? সেরকম হয় না, তাই তো? জলে স্প্রে করেন মাঝে মধ্যে কি?
হ্যাঁ, জলের স্প্রে, গাছকে স্নান করাই আমি মাঝে মধ্যে, একদম।
স্নান করান। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে, প্রসেনজিৎকে ধন্যবাদ।
হুম,
প্রসেনজিৎ, এই সাথে তুমি কবার এসছো?
আমি আজকে নিয়ে সেকেন্ড টাইম।
তাহলে?
না, ও গাছ করে জানতাম, অনেকদিন ধরে আসবো আসবো আসা হয়নি।
হুম,
সেদিনকে একটা কারণে রাস্তায় দেখা হয়েছে, টেনে নিয়ে চলে এসেছে, চলো দেখতে। মানে দুজন, মানে গাছ করি দুজনের কথা হতে হতে বলে তাহলে আমার ছাদে চলো।
হ্যাঁ
এই আসলাম, এসে আমার দেখলাম বাতাবি, তারপরে এই যে একটু গরম চাটা ধরে আছে, তখন এই আর কি, চলো।
গিয়ে দেখো, তাই তো? করম চাটা, হ্যাঁ হুম, যে চলো সমরকে খবর দিয়ে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আবার দাদা চেনে সমর নামে, বাট Green friends নামে চেনে না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
Green friends দেখে, বাট সমর নামে চেনে, তাই তো? হ্যাঁ, আমাদের মিঠা ভাই জানেন কি?
না,
চলুন এবার জেনে যাবেন। ও প্রসেনজিৎ আপনাকে খবর দিয়ে দেবে সব। দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই যে এই গাছটা দেখে, এই গাছটা দেখছেন, এই গাছটা কাটতে চেয়েছিল, কিন্তু এটা অর্জুন গাছ, আমি কাটতে দিইনি।
হুম হুম, কাটতে দেননি?
তার কারণে এইখানে প্রচুর পাখি আসে, এসে এরা বসে, ওই যে এসে গেছে দেখুন বুলবুলি পাখি এসে গেছে, সব পাখিরা বসে ক্যাচর ম্যাচর করে।
আচ্ছা, হুম হুম, অর্জুন গাছ, তাই তো?
হুম হুম, আমি এই যে উড়ে যাচ্ছে সব এখানেই। আম গাছে প্রচুর পাখি, এখন নাড়া দিলে উড়ুড় করে পালাবে।
না না ঠিক আছে, পাখিদেরও এইগুলো তো আঁকলে রাখা দরকার আছে ভীষণভাবে।
গাছপালা দরকার আছে।
ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা দেখবেন পাখি।
তার বাড়ির গ্রাউন্ডেও কিন্তু পুরো ল্যান্টানা দিয়ে সাজানো আছে। ল্যান্টানাটা করতে পারেন, খুব সহজ ইজি গাছ, একবার হয়ে গেলে মাথা খারাপ হয়ে যাবে।